আমি যেটা বলছি মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিসারি আর মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছেন রাজীব কুমার পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে সারদাতে প্রতারিত হয়েছে এমন কোনো লোক নেই চিটফান্ডে প্রতারিত হয়েছে এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন কেউ সারদায় কেউ রোজ কেউ অ্যালকামিস্ট নানা ধরনের কেউ পিনকন নানা ধরনের কেউ বেসিল এই চিটফান্ডে প্রতারিত হয়েছে এবং সারদায় সবচেয়ে বেশি বেনিফিশারি হচ্ছেন মমতা ব্যানার্জি তার ছবি সারদা কোম্পানি এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছেন সারদার যখন প্রথম ইনভেস্টিগেশন হয় তাদের সললেকের প্রধান কার্যালয় থেকে সমস্ত ইলেকট্রনিক ডিভাইস সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের সমস্ত তার দেবজানি সকলের ফোন বাজেয়াপ্ত করে তৎকালীন বিধাননগর পুলিশের কমিশনার রাজীব কুমার এবং তিনি ওখানে সিবিআই তদন্ত অনেক দেরি করে হয় তার আগে যে সাইম পেয়েছিলেন দু তিন মাস তার মধ্যে সমস্ত নথি ডিভাইস মোবাইল ফোন কল লিস্ট তিনি নষ্ট করে দিয়ে এভিডেন্স পুরো লোপাট করে মমতা ব্যানার্জিকে বাইরে রেখেছেন এটা সবাই জানে ইচ অ্যান্ড এভরিবডি জানে রাজস্থান থেকে পালিয়ে গুজরাট গ্যাং কলকাতা এসে আশ্রয় নিয়েছিল আবার নিউ টাউনে থেকে তারা আজকে কলকাতা পুলিশ তাদেরকে অনেকে গ্রেপ্তার করে এবার বারবার প্রশ্ন হচ্ছে যে এই কলকাতা নিউ টাউন এইসব এলাকায় দিনরাজ্যের রাজ্যের দুষ্কৃতীরা তারা এসে জড়ো হচ্ছে কেন করে দিচ্ছে আপনার ফলস জন্ম সার্টিফিকেট করে দিচ্ছে এবং তার ভিত্তিতে এদেরকে ভোটার লিস্টে নাম উত্তরছে এই যে এক সুরে চিৎকার করছে না বাঁচাও বাঁচাও বলে অশালীন আক্রমণ করছে বিজেপি নেতাদেরকে এর কারণটা হচ্ছে এই ভোটার লিস্টের নামগুলো থাকবে না আর ইলেকশন কমিশনও সম্পূর্ণভাবে বিএলএদের উপর ভরসা না করে দু হাজার সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্ক করতে গিয়ে যে এটা ধরে ফেলেছেন এবারে যাদের লিঙ্ক হলো না তাদের প্রমাণ করতে হবে যে আমরা ভারতীয় ভারতীয়দের কোনো সমস্যা হবে না তারা কিন্তু ড্রাফ ভোটার লিস্টে নাম না থাকলে ফাইনাল ভোটার লিস্টে নাম তুলে ফেলবেন তাদের কারো না কারো ডকুমেন্ট আছে কিন্তু বাংলাদেশের মুসলমানরা তারা কিন্তু ডকুমেন্ট দিতে পারবেন না এবং তাদের নাম ভোটার তালিকায় থাকবে না এবং তৃণমূল ক্যামেরা বন্ধ করে বিকালবেলা যে ছাপ্পাগুলো মারে হরিপালের বড় অংশে মারে তারকেশ্বরের বড় অংশে মারে চন্দ্রকোনার লক্ষ্মীপুর কৃষ্ণপুরে মারে আমরা তো সব জানি উদয়নারায়ণপুর আমতায় মারে ধনে কালিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে এবারে এই ব্যবসাটা হবে না